আবার আসছি আমি Chandita r gharoya Ranna থেকে। আজকে রান্না করব হাঁসের ডিম। হাঁসের ডিম রান্না করব গাঠি দিয়ে আর আলু দিয়ে। তার আগে আমি সব কিছু সিদ্ধ করে রেখেছি। যেমন হাঁসের ডিমটাকে সিদ্ধ করে হলুদ নুন মাখিয়ে রেখেছি, গাঠিটাকে সিদ্ধ করে হলুদ নুন মাখিয়ে রেখেছি। আপনার মাখিয়ে রেখে এবারে ইভেন আলুটাকেও পর্যন্ত আমি সিদ্ধ করে হলুদ নুন মাখিয়ে রেখেছি সব কিছুতে। আলুটাকেও সিদ্ধ করে হলুদ নুন মাখানো। এবার আমি কড়াইতে তেল দিয়ে দেবো। সর্ষের তেল, রিফাইন্ড তেল, যেটা ভালো বুঝবেন সেটাই করবেন, দুটো দিয়েই ভালো হয়। আমি একটু মিশিয়েই রান্না করি, মিশিয়েই করব। একটু রিফাইন্ড তেল দিলাম, এবার আমি একটু সর্ষের তেল দেবো। দিয়ে হাঁসের ডিমগুলোকে আমি প্রথমে ভেজে তুলব। তেলটা গরম হচ্ছে। আচ্ছা, তার আগে বলে দিই, এতে আমার মশলা লাগবে হচ্ছে পেঁয়াজ কুচি, আদা, রসুন, আর গোলা মশলার ভেতরে লাগছে আপনার হলুদ, লাল মির্চি, একটু দই। আমি সব কিছুই ফেটিয়ে রেখে দিয়েছি। কাঁচা লঙ্কা গোটা, কিছু চিরিও না কিছু না, কে কিরম ঝাল খায় সেই বুঝে দিয়ে এটাকে তৈরি করে রেখেছি। মশলার ভেতরে লাগছে, আবার বলছি, দই দেবেন সামান্য, দিয়ে ওই দইটার ভেতরে হলুদ, লবণ, মিষ্টি, কাঁচা লঙ্কা গোটা, এই যে কাঁচা লঙ্কা গোটা, আর হচ্ছে একটু লাল মির্চি, ধনের গুঁড়ো থাকলে ধনের গুঁড়ো, কিন্তু জিরা দেওয়ার কোনো দরকারই নেই। দিয়ে ফেটিয়ে রেখে দেবেন। এবারে ডিমগুলো আমার মাখানো আছে নুন হলুদ দিয়ে, এবার আমি ভাজতে বসাবো। এরকম করে দিয়ে দিয়ে কাঁটা চামচি দিয়ে দিয়ে ডিমটা একটু ছেঁচানো হয়ে যায়, আবার ভালো করে ভাজাটাও যায়। ডিমটাকে ভালো করে লাল করে ভেজে তুলব।
আচ্ছা, আমার ডিমটা পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াইতে তেজপাতা দিয়ে দিয়েছি, দিয়ে এবারে কড়াইটাকে গরম হবে আবার। প্রথমে আলুগুলোকে দিয়ে দেবো। তেলটা এবার গরম হয়ে গেছে, প্রথমে আলুগুলোকে দিয়ে দেবো। আলুর সাথে কিছুটা টমেটো দিয়ে দেবো। এবারে গাঠিটা দিয়ে দেবো। এরপরে মশলাটা দিয়ে দেবো। মশলাটা দেওয়া হয়ে গেছে, এবারে আস্তে আস্তে কষাবো। কষিয়ে তেলটাকে ছাড়লে, দইটা ছাড়লে তখন এই যে মশলা গোলা জলটাকে দিয়ে দেবো।
কষানোটা হয়ে গেলে জলটাকে ঢেলে দেবো। ও শ্যামা, ও শ্যামা, কি করে বলো না, সংসার কারাগারে। আচ্ছা, আমাদের কষানো হয়ে গেছে, এবার আমি জলটা দিয়ে দিচ্ছি। মাংসের গন্ধ বেরিয়ে গেছে। দই দিলে যে কোনো রান্নাতে কিন্তু খুব টেস্ট হয়। দইটা দিয়ে মশলাটাকে মাখিয়ে রাখবেন। এরপর আমি ডিমটা আর পেঁয়াজটাকে ছেড়ে দেবো নামাবার আগে। এবার আমি ডিম আলুটাকে, এই ডিম পেঁয়াজ ভাজাটাকে ছেড়ে দেবো। দিয়ে আবার এটা পুরো মাখা মাখা হবে, তারপরে ধনে পাতা দিয়ে নামাবো। ডিম, হাঁসের ডিম, আলু, গাঠি দিয়ে একটু করে খেয়ে দেখবেন, এরকম দই মশলা টশলা দিয়ে যেরকম করেছি। সব কিছু এক একজনের রান্না দেখুন এক এক রকম স্টাইলের। আমি পুরো ঘরোয়াভাবে করি, ঘরোয়া হিসাবেই রান্নাটা আমার হয়। সেটাকে একটু করেই নয় খেয়ে দেখবেন, দেখবেন সবাই সবাই দেখে জিনিসটাকে একটু করে খাবেন। আমি যেমন সত্যি কথা অনেকে রান্না দেখেই আমি করে খাই বা শিখি, সবটাই করি ঘরোয়া রান্নার সাথে সাথে, তেমনি আপনারাও করবেন। এটা এখনও হবে, একটু ঢাকা দিয়ে দিতে হবে। আচ্ছা, আমাদের হাঁসের ডিম গাঠি কচু দিয়ে, গাঠিও বলে অনেকে, গাঠি কচুও বলে, রান্না হয়ে গেছে। এবার আমি একটু ঢাকা দিয়ে দেব। এই যে দেখুন পুরো এটা এবার একটু ঢাকা দিয়ে রাখলে আরও জমে যায়।
লাইটের আলোতে একটু ফ্যাকাশে লাগছে কালারটা, কিন্তু কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে। অনেকে আবার কালার দেখে সবজি খান, এই যে দেখেছেন কালারটা ঠিকই আছে। এবারে আলোতে এরকম লাগছে। এবার আমার একটু চাপা দেওয়া থাকবে। দেখুন, এবারে একটু আমি চাপা ঢাকা দিয়ে রাখবো, নালে জিনিসটা মজবে না। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আশা করি দেখতে আপনাদের ভালোই লাগবে, খারাপ লাগবে না। হাঁসের ডিমটা আমরা অনেকেই খাই না, আমি এই শীত পড়লে একটু করি, করে ঠরে এই আপনাদের এখন একটু দেখাই। নাহলে আগে তো নিজেরা নিজেরাই করতাম, নিজেরা নিজেরাই খেতাম। এখন অনেক কিছু সময় কাটাবার জিনিস হয়েছে, সেটাই করি। যাই হোক, সবাই ভালো থাকবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই, সবাইকে ভালো রাখবেন। আজকাল ভালো থাকাটাই হচ্ছে সবথেকে, যেভাবেই হোক আমাদের সবাইকে ভালো থাকতে হবে, ছেলে পেলে নিয়ে সবাই আমরা এইভাবেই ভালো থাকি। ঠিক আছে, ঢাকা দিয়ে দিই, ঢাকা দিয়ে এবারে গ্যাসটাকে নিভিয়ে দেবো। আচ্ছা, আমাদের এবারে মজা হয়ে গেছে। এবার আমি একটু উপরে ধনে পাতাটাকে ছড়িয়ে দেবো, কোনো নাড়াবো না, যখন খেতে দেবো তখন নাড়াবো। আবার ঢাকা দিয়ে রেখে দিলাম।